বন্ধুরা, বর্তমানে ফেনী সহ বাংলাদেশের 17টি জায়গার অবস্থা খুবই ভয়াবহ। চারদিকে শুধু পানি আর পানি, মনে হচ্ছে এখানে জীবনেরই কোনো অস্তিত্ব নেই। বাড়িঘর থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে পশু পাখি জীবজন্তু সবকিছুই পানির নিচে তলিয়ে গেছে। মারা গেছে হাজার হাজার মানুষ, যদিও সঠিক সংখ্যা এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি। তবে আমার আইডিয়া অনুযায়ী এই পর্যন্ত 3000 হতে 3500 মানুষ নিখোঁজ হয়ে গেছে অথবা মারা গেছে। স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যা এটি, যেটি বাংলাদেশ এখন দেখছে। এর আগে এরকম ভয়াবহ বন্যা বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। মূলত শেখ হাসিনার পদত্যাগের পর ভারত বাংলাদেশ এসব শুরু করেছে। প্রথমে তারা বিদ্যুৎ বন্ধ করে দেয়, ফলে গ্রাম অঞ্চলে ভয়াবহ লোডশেডিং দেখা যায়। অনেক স্থানে তো ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎই ছিল না। অনেক স্থানে গার্মেন্টস কারখানা থেকে বড় বড় শিল্প প্রতিষ্ঠান সবকিছুই বন্ধ হয়েছিল। তখনও কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছিল বাংলাদেশ। তারপর ভারত দিল পোশাক খাতের নিষেধাজ্ঞা। এর ফলে বাংলাদেশের যেসব পোশাক তৈরির কাঁচামাল ভারত থেকে আসে সেগুলো আসা বন্ধ হয়ে যায়। ফলে বাংলাদেশের পোশাক শিল্প বড় ধরনের একটা ধাক্কা খায়। তারপরেও বাংলাদেশকে দমিয়ে রাখতে পারেনি ভারত। আপনি জানলে অবাক হবেন যে ভারত বারবার সতর্ক করছিল ডাক্তার ইউনূসকে, যাতে ডাক্তার ইউনূসও ভারতের দাসত্ব মেনে নেয়। কিন্তু বাংলাদেশ তো স্বাধীন দেশ, আমরা তো সার্বভৌম দেশ। আমরা 1971 সালে যুদ্ধ করে নতুন বাংলাদেশ গঠন করেছি। আমরা কেন ভারতের কথা মতো চলবো? আমরা কেন ভারতের দাসত্ব গ্রহণ করব, যেটা গ্রহণ করেনি ডাক্তার ইউনূস? আর এ কারণেই বাংলাদেশকে এটার ক্ষতিপূরণ দিতে হচ্ছে। আসলে পার্শ্ববর্তী দেশের সাথে ঝামেলায় জড়ানো উচিত নয়। আমাদের উচিত ছিল ব্যালেন্স করে চলা। আমরা নতুন নতুন ক্ষমতা পেয়ে ভারতকে কোনো গণনাই ধরতেছিলাম না। ভারত যে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ, এটাই আমাদের মাথায় ছিল না। আমাদের দীর্ঘ প্ল্যান করে বাংলাদেশকে আরো শক্তিশালী করে বাংলাদেশের যেসব দুর্বল দিকগুলো ছিল, তারপর দরকার ছিল ভারতের বিরুদ্ধে যাওয়া। তবে আপনি মানেন বা নাই মানেন, ভারতের সাথে কিন্তু আমাদের বড় একটি যুদ্ধ লাগবে, যার নাম হলো গাজাউতুল হিন্দ, যেটা সম্পর্কে আমাদের বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে গেছে এবং ভবিষ্যৎবাণী করে গেছে। সো এই যুদ্ধে আমাদের সমস্ত মুসলমানদের অংশগ্রহণ করতে হবে। আমার তো মন বলছে এই গাজাউতুল হিন্দ হতে আর বেশি দেরি নেই, হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই এই যুদ্ধ সংগঠিত হবে। তবে আমাদের মহানবী আরেকটা কথাও বলে গেছে, শেষ পর্যন্ত এই যুদ্ধে আমাদের মুসলিমদেরই জয়ী হবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ভারত কখনোই আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু দেশ। ভারত আমাদের ক্ষতি করে গেছে যুগের পর যুগ, ভারত আমাদের শাসন করে গেছে বছরের পর বছর। তাই আমাদের ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তবে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।